এশিয়ার সবচেয়ে বড় মঞ্চে বাংলাদেশ নারী ফুটবল দল। দুই হাজার ছাব্বিশ এএফসি উইমেন্স এশিয়ান কাপের ড্রতে বাংলাদেশ পড়েছে গ্রুপ বিতে, প্রতিপক্ষ তিনটি শক্তিশালী দল উত্তর কোরিয়া, চীন আর উজবেকিস্তান। চলো জেনে নেই আজকের ভিডিওতে এই প্রতিপক্ষ দলগুলোর র্যাঙ্কিং, শক্তির গল্প আর সেই সাথে বাংলাদেশ সাহসের গল্প। উত্তর কোরিয়া ফিফা র্যাঙ্কিং দশ, ভয়ঙ্কর আক্রমণাত্মক ভাগ আর রক্ষণভাগ একসাথে। চীন র্যাঙ্কিং পনেরো, নয়বার এশিয়ার চ্যাম্পিয়ন, অভিজ্ঞতায় ভরপুর। উজবেকিস্তান র্যাঙ্কিং আটচল্লিশ, শারীরিকভাবে শক্তিশালী ও দ্রুত গতিসম্পন্ন দল। আর আমাদের বাংলাদেশ র্যাঙ্কিং একশো চল্লিশ হলেও সাহসিকতা আর একতাই আমাদের শক্তি। হয়তো আমরা র্যাঙ্কিং এ পিছিয়ে, কিন্তু আত্মবিশ্বাসে আমরা কারো থেকে কম নই। এই লড়াই আমাদের জন্য শুধু ম্যাচ না, এটা স্বপ্ন ছোঁয়ার প্রথম ধাপ। এই প্রতিপক্ষদের বিপক্ষে খেলা আমাদের জন্য সামনে চ্যালেঞ্জের আর সম্ভাবনার মুহূর্ত। এই লড়াই শুধু ফুটবলের না, বরং বাংলাদেশকে বিশ্বের সামনে তুলে ধরার লড়াই। তাই বলি, জয় বাংলা, জয় আমাদের মেয়েরা। আপনারা বাংলাদেশ নারী ফুটবলারদের উৎসাহ দিন, কারণ আপনাদের উৎসাহই তাদের সবচেয়ে বড় শক্তি। আপনারা যদি পাশে থাকেন তাহলে একদিন হয়তো দুই হাজার ছাব্বিশ এশিয়ান কাপ ট্রফি গড়ে তুলবে বাংলাদেশের মেয়েরা। খেলার প্রতিদিনের আপডেট পেতে খেলাযোগ রাহাদ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ ভিডিওর সাথে থাকার জন্য। দেখা হবে পরের আপডেটে।